বাংলাদেশের সময় আয়া পড়ছে, নিশ্চিত আমি বাংলাদেশের সময় আয়া পড়ছে। যেরকম ব্যবস্থা করতেছে, যেরকম আচার আচরণ করতেছে, আমি নিশ্চিত বলে দিতে পারি বাংলাদেশের সময় আয়া পড়ছে। কারণ দেখেন, গতকালকে কত বড় সাহস, বাংলাদেশের ডাকাতি অবস্থা ভারতের হাই কমিশনারের উপরে আক্রমণ করতে গেছিল এই জঙ্গি কিছু উগ্রবাদী, এই সন্ত্রাসীরা, এই জামাতপন্থী, এই বিএনপি, এই এনসিপি, এই জুলাই ঐক্য। আরে ভাই, তোরা যতই পার্টি কর, তোরা দেশে তোরা কর, ঠিক আছে? তোরা আমরার এই ভারতীয় হাই কমিশনারের উপরে আক্রমণ করার কত বড় সাহস তোরার, কত বড় সাহস! তোরা কি বুঝোস না? তোরা কি মাথায় গিলু নাই? তোরা কি মাথায় ব্রেইন নাই? ভারতরে কি মনে করছত? এই, তোরা ভারতরে কি মনে করছত তোরা? ভারত কি এতটুকু ছোট একটা গুলা পাইছত তুই, এই যে এরকম বানাইলাম আর খাইয়া নিলাম? এই ভারত তোরা এখনো চিনছত না, এই ভারত তোরা এখনো বুঝছত না ঠিক কইরা। যারা বুঝছে তারা বুঝছে। তোরা যে আরম্ভ করছত, যে পরিস্থিতি সৃষ্টি করছত, এই পরিস্থিতির লেগে তোরা কিন্তু ভয়াবহ বিপদে পড়ে, ভয়াবহ বিপদে। আপনারা সবাই দেখছেন, দর্শকগণ, আপনারা সবাই দেখছেন, কয়দিন ধরে বাংলাদেশের মধ্যে এই উসমান হাদি না কি একটা ছেলে, হ্যাঁ, এরে কে জানি গুলি করছে, তার গুলি বিদ্ধ হইয়া এখন বর্তমানে এই সিঙ্গাপুরে হসপিটালে ভর্তি আছে, তার চিকিৎসা চলতেছে। তো এরে কে গুলি করছে না গুলি করছে কেউ জানে না। এই বাংলাদেশের মধ্যে কিছু নেতা তারা ভারতের আক্রমণ করতেছে, ভারতের উপরে দোষ দিতেছে, ভারতের উপরে বলে তারা গুলি করে বলে ভারতে চলে গেছে এই সন্ত্রাসীরা, ভারতে আশ্রয় দিছে, ভারত যাতে তারা ফিরিয়ে দেয়। শুধু মুখ দিয়ে বললে হইব নি? শুধু মুখ দিয়ে বললে হইব? প্রমাণ দেখাইতে লাগবো, প্রমাণ। কি প্রমাণ আছে তোর কাছে যে এই সন্ত্রাসীরা ভারতে গিয়ে লুকায় আছে? আমরা যদি বলি এই দিল্লি লাল কেল্লাতে বিস্ফোরণ হয়েছে, তোরা জড়িত, কি বলবি তোরা? আমরা যদি বলি দিল্লি যে লাল কেল্লা বিস্ফোরণ হয়েছে কয়দিন আগে, তার মধ্যে আমরা 15-16 জন মানুষ হারাইছি, অনেকের প্রাণ গেছে, অনেক ক্ষতি হয়েছে, এইসবের দায় তোরার। আসলে বুদ্ধি লাগে, মস্তিষ্ক থাকা লাগে, এই মস্তিষ্ক তোরার ভিতরে নাই। তোরা আমরা ভারতের উপরে দায় চাপাইয়া তোরা আরম্ভ করছ কিতা? এই বাংলাদেশে ইন্ডিয়ান হাই কমিশনের উপরে আক্রমণ করা হইব, হাই কমিশন ভাঙ্গা দেওয়া হইব, সেভেন সিস্টার খাইয়া ফালানো হইব। এতই সহজ রে, এতই সহজ। সেভেন সিস্টার তোরা হাত দিতে, তোরা সেভেন সিস্টার হাত দিতে, সেভেন সিস্টার সেভেন সিস্টার এইট সিস্টার বানাইমু, আমরা কল্পনা করছি। সেভেন সিস্টাররে আমরা এইট সিস্টার বানাইমু। চট্টগ্রাম, রংপুর স্বাধীন হইব খুব তাড়াতাড়ি। যা করার তোরা কইরা নে, যা করার তোরা কইরা নে। দেখি কত বড় হেডাম তোরা। ছোট্ট একটা পিঁপড়া হইয়া এত বড় হাতির পিছে লাগতে গেছ তোরা। এইটার কোনোদিনও হুশ হইছে না তোরা। কি ফলাফল হইব, কি ফলাফলটা হইব তোরা জানোস না। তোরা ভাগ্য বালা, যদি হাই কমিশনার উপরে যদি আক্রমণ করতি কালকে, তাহলে তোর ভেজাল আসলো, তোরা ফলাফল পাইয়া যাইতি। তোরে পুলিশে আটকাইছে, তোরা সামান্য পুলিশে টপকাইয়া দিতে পারস না ভারতের হাই কমিশনারের কাছে, আর তোরা দখল করবি সেভেন সিস্টার, তোরা দখল করবি ইন্ডিয়া। হ্যাঁ, যত বড় মুখ না তত বড় কথাবার্তা। কথাবার্তা লাগাম চাইরা, লাগাম চাইরা কইস না, মুখটা সামলাইয়া ভাইবা চিন্তা কথা কইস, কি কথা কইতেছ তুই। হেই হাসনাত আব্দুল্লাহ, তোরে বলতেছি, তোরে বলতেছি, তুই কত বড় মুরব্বি রে, তুই কত বড় নেতা রে, তুই ভারতের উপরে আঙ্গুল দেখাস, ভারতের হুমকি দেস। তোর মতো অলিগলিতে ফুলাফান আমরা ঘুরে, তোর থেকে বয়স্ক লোক, তোর থেকে শিক্ষিত লোক অলিগলিতে ঘুরে, আর তুই একটা ছোট একটা বাচ্চা হইয়া তুই ভারতের উপরে আঙ্গুল দেখাস, ভারতের হুমকি দেস। বেটা, তুই চিনচত না ভারতের উপরে হুমকি দেওয়া, সেভেন সিস্টার, এটার প্রতিক্রিয়া পাইবি দাঁড়া, এটার প্রতিক্রিয়া খুব জলদি পাইবি। ভারতের সব কিছু চাল ডাইল না গেলে না খেয়ে মরবি, বাণিজ্য না হইলে মরবি। আর ভাবস দেখি তোরা যদি বন্ধ করস তাহলে ভারতের লস, ভারত না খায় মরবো। এসব কে শিখেছে তোরা? তোরা কে শিখায় এসব? তোরা বন্ধ করলে তোরা ভারত না খায় মরবো, ভারত না ইয়ে ওই মরবো। ভারত কি তোর উপর নির্ভর রে? ভারতে কত বড় জিডিপি, তুই একবার দেখ গুগলে সার্চ করিয়া, গুগলে সার্চ কর, সন্ধান নেই। মূর্খ, তোরা আসলে ব্রেন নাই। তোরা ভাবস ভারত বাংলাদেশের উপর নির্ভর। আরে এশিয়া সাইরা, আফ্রিকা সাইরা, বহু আরবের মধ্যে পর্যন্ত ভারতের ব্যবসা চলে, আরবের মধ্যে আমদানি। এখন ভারতের তুই বলতে পারো যে এখন বিশ্বের মধ্যে নিজের একটা ক্ষমতা তৈরি করছে, আর তুই ওই দেশটা তুই নিয়ে এত বড় কথাবার্তা, হ্যাঁ, আমি অবাক হই। স্টুডেন্ট পড়ালেখার সময় তোরা এখন, আর তোরা আরম্ভ করছো এরকম হুমকি দামকি। ভারত যদি তিন দিক দিয়ে চাইপা ধরে পারবি ধরতে? দুইটা ব্রহ্মস পড়লে না লুঙ্গি তুলতে তো দৌড় মারবি, আর চান্স পাইতে না। তোরা ভাবস না তোরা সবাই আইবে, পাকিস্তান চায়না এসে আটকাইব। <laughs> নিজের দেশে নিজে রক্ষা করতে লাগবো। ফিলিস্তিন নিজের দেশে নিজে রক্ষা করতে পারছে না, তার সাইডে ইরান, চায়না, রাশিয়া, কত দেশ আছে, তারা কি আক্রমণ করছে ইসরায়েলে? তারা শুধু মুখে বলছে, মুখে বলবে, সাহায্য করবে একটু অস্ত্র দিয়ে, কিন্তু এমনি আইয়ে তোরা সাহায্য করতো না, তার সাহায্য করছে, তোরা তো হইছে চুনুপুটি। তোরা কিভাবে ভাবস? এইসব ভ্রম, তোরা ভুল, এইসব ভুল দূরে কইরা সুন্দরভাবে ভাব চিন্তা কর, কি কইতেছ। আপনারা বলেন, আমি যে কথাবার্তা বলছি ভুল কিনা সঠিক, আপনারা কমেন্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে সবার কাছে শেয়ার করেন, যাতে এইসব জঙ্গিদের কার্যকলাপ সবার নজরে পড়ে, এই জঙ্গিরা যাতে সবার কাছে পরিচয় উঠে যে এরা কেমন মানুষ। প্রতিবাদ করেন আপনারা সবাই, ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও আপনার কাছে আমি পৌঁছে দিতে সবসময় ব্যস্ত থাকবো, কারণ এরকম জঙ্গির প্রলাপের পর্যন্ত আমি সবসময় তৈরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।